হ্যালো প্রিয় সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে যে পোনাগুলো আপনাদেরকে দেখানো হইতেছে তা হলো আমাদের কাতল মাছের পোনা। আমরা এই সমস্ত পোনা বিক্রয় করে থাকি। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। এটি হচ্ছে কাতল মাছের পোনা। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা নিতে পারেন, যেমন রুই, মিরকেল, কাতল, কার্পু, সরপুঁটি, কার্পু, কালবাউস এবং কি ব্রিকেট, সিলভার, রুই, মিরকেল, বাটা, টাটকিনা সমস্ত মাছই আমরা বিক্রি করে থাকি। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।